আসলে বেসিক ক্লিয়ার না থাকলে আপনি কখনোই আইএলটিএসে আপনার কাঙ্ক্ষিত স্কোর তো দূরে থাক, আপনি কোনো স্কোরই পাবেন না। আগে আপনাকে গেস করতে হবে গ্যাপ ফিলিংয়ে সবসময় যে এখানে বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কি টাইপের হবে। অনেকে মনে করে যে আইএলটিএসে ভালো স্কোর করতে গেলে আপনার ভোক্যাবুলারি অনেক স্ট্রং থাকতে হবে, আপনার একদম লক্ষ লক্ষ ভোক্যাবুলারি আপনাকে জানতে হবে। বিষয়টা কিন্তু কোনোভাবেই এরকম নয়। আসসালামু আলাইকুম, I am Azmir, I am a British Council certified IELTS teacher. So আজকে আমি দেখাচ্ছি কিভাবে গ্যাপ ফিলিং আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা অ্যান্সার আপনি অ্যাকিউরেটলি পেতে পারবেন, ঠিক আছে? সো গ্যাপ ফিলিংয়ে কিন্তু দেখা যাচ্ছে অনেকে এমন একটা অ্যান্সার বসিয়ে দেন। ফর এক্সাম্পল আমি যদি বলি আমার একটা গাড়ি আছে, বাড়ি আছে এবং ড্যাশ এবং ড্যাশ, এই জায়গায় কি কোনোভাবে এরকম হবে এবং একটা রিক্সা? আপনার নিজের কমন সেন্স বলেন, আপনার কমন সেন্স কি বলে? আপনার কমন সেন্স কি বলে? এখানে একটা রিক্সা হবে, বাড়ি আছে, গাড়ি আছে এবং আপনার হতে পারে অনেক ভালো ব্যাংক ব্যালেন্স আছে, এরকম টাইপের কিছু হবে, কিন্তু কোনোভাবেই কিন্তু এখানে অ্যান্সারটা রিক্সা হবে না, ঠিক আছে? তো দেখেন আমি অনেক আইএলটিএস স্টুডেন্টদের এই সমস্যাটা দেখতে পাই যে এমন একটা ইরেলেভেন্ট অ্যান্সার তারা বসিয়েছে যেটা কোনোভাবেই সেই লাইনের সাথে যায় না, ঠিক আছে? তো আগে আপনাকে গেস করতে হবে গ্যাপ ফিলিংয়ে সবসময় যে এখানে বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কি টাইপের হবে, কি টাইপের হবে, সেটা যদি আপনি গেস করতে না পারেন আপনি কখনোই আইএলটিএস রিডিংয়ে গ্যাপ ফিলিংয়ে শতভাগ অ্যাকিউরেট অ্যান্সার করতে পারবেন না, অথবা আপনার দেখা যাচ্ছে অনেক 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 বেশি ভুল হবে। আচ্ছা, একটা জিনিস গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে আপনি একটা জিনিস মনে রাখবেন, কিওয়ার্ড। কিওয়ার্ড মানে কি? যে ওয়ার্ডটা আপনি খুব ইজিলি খুঁজে পেতে পারবেন, যে ওয়ার্ডটা আপনি খুব ইজিলি প্যাসেজে খুঁজে পাবেন, সেই ওয়ার্ডগুলো কি? নাউন। নাউন আপনি প্যাসেজে ইজিলি খুঁজে পাবেন, নাউন। আরেকটা হচ্ছে কোনো নাম্বার, কোনো আরেকটা হচ্ছে কোনো নাম্বার, যে কোনো নাম্বারও আপনি প্যাসেজে খুব ইজিলি খুঁজে পেতে পারবেন। নাউন, নাম্বার অথবা এমন কোনো ওয়ার্ড যে ওয়ার্ডগুলো একটু হাইলাইট করা, ফর এক্সাম্পল এরকম কোটেশন দিয়ে হাইলাইট করা আছে, তো সেই ওয়ার্ডগুলো আপনি প্যাসেজে খুবই ইজিলি খুঁজে পাবেন। এখন নাউন জিনিসটা কি আমি গত ক্লাসে আপনাদেরকে বুঝিয়েছি। নাউন মানে কোনো কিছুর নামকে যে নাউন বলে বিষয়টা এরকম না। নাউন হচ্ছে কি, কে, কোনটা, কারা, কোনগুলা। কি, কে, কোনটা, কারা, কোনগুলা দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাই সেই উত্তরটা হচ্ছে নাউন, ঠিক আছে? ভালো করে মনে রাখবেন। তাহলে এই ডগ এটা কি? কুকুর। কি? কুকুর, রাইট? ওকে, ঠিক আছে। সো ডগ হচ্ছে এখানে নাউন, তার মানে ডগটা আমি হান্ড্রেড পার্সেন্ট কি আমি প্যাসেজে খুঁজে পাবো। নাউন, নাম্বার এবং এই যে হাইলাইট করা যে ওয়ার্ডগুলো আছে সেগুলো কখনো প্যাসেজে চেঞ্জ হয় না। ফর এক্সাম্পল আপনার নাম সাকিব, আপনার নাম কি আমেরিকা গেলে অ্যাডাম হয়ে যাবে? আপনার নাম কিন্তু কখনো আমেরিকা গেলে অ্যাডাম হবে না। That means হচ্ছে নাউন কখনো চেঞ্জ হয় না, তার মানে নাউন কোয়েশ্চেনে যেটা আছে প্যাসেজেও দ্য সেমই থাকবে। তো আমি ডগ পেয়েছি, ডগ পেলে ডগের একটু পরেই হচ্ছে আমি কি এক নাম্বারটা পেয়ে যাব, রাইট? ওকে, ঠিক আছে। আমি দেখি এখন ডগটাকে খুঁজি। ও ভালো কথা, আগে আমাকে গেস করতে হবে এক নম্বর অ্যান্সারটা কি হতে পারে? এইট মানে খেয়েছিল, ইটের পাস্ট কি? এইট, ইট মানে খাওয়া, তাহলে এইট মানে খেয়েছিল। অ্যান্ড এন্টায়ারলি, এন্টায়ারলি মানে আশা করি সবাই জানেন, না জানলে আমি বলছি, এন্টায়ারলি মানে সম্পূর্ণরূপে, কমপ্লিটলি। এন্টায়ারলি মানে কি বলছি? কমপ্লিটলি। তো এখানে যেটা আছে ate an entirely dash diet, diet মানে কি খাবার দাবার বোঝাচ্ছে অবশ্যই। তো একটা কমপ্লিটলি কেমন ডায়েট খেয়েছিল, কেমন একটু বুঝেন, এখানে প্রশ্ন আসতেছে কেমন। আমরা সবাই ছোটবেলা থেকে আমাদেরকে এভাবে শেখানো হয়েছে যে কোনো দোষ গুণ অবস্থা এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, কখনো অ্যাডজেক্টিভ বিষয়টা এরকম না। দেখেন এগুলো এক সেকেন্ডের ব্যাপার, আমি জানি না কেন বাংলাদেশে এত খুব একটা খারাপ সিস্টেমের মধ্যে আপনাদের বেসিকটা আসলে পড়ানো হয়েছে, যে কারণে কারণেই বেসিকটা ক্লিয়ার থাকে না। দেখেন অ্যাডজেক্টিভ জিনিসটা কি, ঠিক আছে, ইভেন আমি যে উচ্চারণ করছি অ্যাডজেক্টিভ, ম্যাক্সিমাম কিন্তু উচ্চারণ করবে অ্যাডজেক্টিভ, এখানে কিন্তু ডিটা উচ্চারিত হবে না, অ্যাডজেক্টিভ, ঠিক আছে। সো অ্যাডজেক্টিভ জিনিসটা কি, আসলে আমরা যেটা বলি দোষ গুণ অবস্থা এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, বিষয়টা এরকম না। কেমন দিয়ে প্রশ্ন করলে, আবারও বলছি, কেমন দিয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কেমন দিয়ে প্রশ্ন করলে আপনি যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর যারা বলে দোষ গুণ অবস্থা সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, বিষয়টা এরকম না। ফর এক্সাম্পল অনেস্টি, হুম অনেস্টি কিন্তু অবশ্যই একটা গুণ, রাইট, কিন্তু অনেস্টি নিজেই নাউন, অনেস্টি কি নিজেই নাউন, ঠিক আছে। সো বিষয়টা আসলে এরকম না, যেমন অনেস্টি মানে কি সত্যবাদিতা, ঠিক আছে, বা এরকম আর কি সত্যবাদিতা, ঠিক আছে, বাংলাটা বুঝে নিয়েন কষ্ট করে। সো দেখেন বিষয়টা এরকম না যে কোনো দোষ গুণ অবস্থা এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। মনে রাখবেন কেমন দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাই সেই উত্তরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং আবারও বলছি কি কে কোনটা কারা কোনগুলো দিয়ে প্রশ্ন করলে আমরা যে অ্যান্সারটা পাই সেটা হচ্ছে নাউন। সো বেসিকলি আমার ক্লাসগুলো আমি আসলে এমনভাবে পড়াই যেন আপনার বেসিকটা at the same time clear হয়ে যায়। আসলে বেসিক ক্লিয়ার না থাকলে আপনি কখনোই আপনি আইএলটিএসে আপনার কাঙ্ক্ষিত স্কোর তো দূরে থাক, আপনি কোনো স্কোরই পাবেন না বেসিক যদি ক্লিয়ার না থাকে। আপনাকে অবশ্যই আপনার একটা ভালো বেসিক্স ইংলিশ লেভেল থাকতে হবে in order to get your desired I E L T S score. So আমি আসলে আমার ক্লাসের মধ্যে, আমি আইএলটিএসের ক্লাসের মধ্যে এভাবে আসলে বেসিকটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। সো দেখেন এখানে বলেছে খেয়েছিল একটা সম্পূর্ণরূপে মানে কমপ্লিটলি কেমন খাবার দাবার, প্রশ্ন আসে কি খাবার দাবার না কেমন খাবার দাবার, কেমন খাবার দাবার, এখানে কিন্তু একটা অ্যাডজেক্টিভ বসবে, ঠিক আছে। আর অ্যাডজেক্টিভ চেনারও কিছু উপায় আছে, তো সেগুলো হচ্ছে আমি as as we go further আমি আসলে শেখাবো ইনশাল্লাহ, হয়তো বা পরবর্তী ক্লাসগুলোতে। তো এখানে আগে আমি ডগ খুঁজবো, কেন? কারণ ডগটা হচ্ছে নাউন। এই যে দেখেন ডগ পেয়ে গিয়েছে, নাউন কখনো চেঞ্জ হয় না। সো এই ডগ এটা কিন্তু হচ্ছে নাউন, এটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি, তার মানে আশেপাশে কি পাবো, কে যে কেমন খাবার দাবার খেয়েছিল এটা আশেপাশে পাবো, ঠিক আছে।
দেখি খাবার দাবারের কথা কোথায় আছে। খাবার দাবার, খাবার দাবার, খাবার দাবার, এখানে দেখেন খাবার দাবার ওয়ার্ড, এই যে দেখেন ইন টার্মস অফ ফিডিং। আমরা জানি ফিডিং কি একটা খাবার দাবার রিলেটেড ওয়ার্ড, কাউকে খাওয়ানো, right? R in terms of, in terms of মানে কি কোনো কিছুর ক্ষেত্রে, কোনো কিছুর ক্ষেত্রে। তাহলে ইন টার্মস অফ ফিডিং মানে খাবার দাবারের ক্ষেত্রে। দেখি কি বলে লেখা আছে এখানে, ইট ওয়াজ এক্সক্লুসিভলি, ওই যে কমপ্লিটলি, তার মানে বোঝা যাচ্ছে এক্সক্লুসিভলি কমপ্লিটলি একটা সিনোনিম আকারে বসেছে। কার্নিভোরাস, এটা কেমন ছিল, কেমন ছিল? কার্নিভোরাস ছিল। তাহলে অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট কি হচ্ছে? কার্নিভোরাস, ঠিক আছে। সো আসলে অ্যান্সারগুলো খুবই ইজি। কার্নিভোরাস অর্থ আপনার জানতে হবে না। অনেকে মনে করে যে আইএলটিএসে ভালো স্কোর করতে গেলে আপনার ভোক্যাবুলারি অনেক স্ট্রং থাকতে হবে, আপনার একদম লক্ষ লক্ষ ভোক্যাবুলারি আপনাকে জানতে হবে। বিষয়টা কিন্তু কোনোভাবেই এরকম নয়। সো কার্নিভোরাস ওখানে, এখানে ছিল এন্টায়ারলি, ওখানে ছিল এক্সক্লুসিভলি, এরপরে কি ছিল? কার্নিভোরাস। তো অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট কি হচ্ছে? কার্নিভোরাস, ঠিক আছে। সো আমরা যদি দুই নাম্বারে যাই, এই যে একটা গোল্ডেন ওয়ার্ড আছে ডিপেন্ড অন। ডিপেন্ড অন মনে রাখবেন, ডিপেন্ড অন মানে কি? কোনো কিছুর উপর নির্ভর করা। অন মানে উপর, ডিপেন্ড মানে নির্ভর করা, তারপর ডিপেন্ড অন মানে কোনো কিছুর উপর নির্ভর করা। IELTS Reading অথবা লিসেনিংয়ে যখন ডিপেন্ড অন কথাটি থাকবে, মনে রাখবেন এটা আপনার গোল্ডেন ওয়ার্ড, গোল্ডেন ওয়ার্ড, ঠিক আছে। ডিপেন্ড অন একটা সিনোনিম প্যাসেজ ইউজ করে দেবে। ডিপেন্ড অন এটার সিনোনিম কি কি আমি একটু লিখে দিচ্ছি, মনে রাখবেন এগুলো ইউজ করে দেবে যে কোনো একটা। ডিপেন্ড অন, আরেকটা হচ্ছে রিলাই অন, আরেকটা হচ্ছে ব্যাংক অন। তো বেসিকলি এগুলো হচ্ছে সাম কমন ওয়ার্ডস, তো যেগুলো ডিপেন্ড অনের পরবর্তী পরিবর্তে বসে। সো দেখা যাচ্ছে depend on, rely on, bank on, এগুলো মানে কি কোনো কিছুর উপর নির্ভর করা। তার মানে এই অল্টারনেটিভ ওয়ার্ডগুলো কিন্তু বসতে পারে ডিপেন্ড অনের জায়গায়, রিলাই অন অথবা ব্যাংক অন। তো দেখি প্রবাবলি, প্রবাবলি মানে কি সম্ভবত, তাহলে ওখানে মে মাইট বলতে পারে, মে মাইট মানে কি সম্ভবত। আচ্ছা ডিপেন্ডেন্ট অন, এক কথায় রিলাই অন এরকম কিছু একটা পাবো, ঠিক আছে। কিসের উপর নির্ভর করতো? When hunting মানে শিকার করার সময়, যখন শিকার করতো। দেখি দেখি কিসের উপর নির্ভর করতো, রিলাই অন এরকম কিছু আছে কিনা। এই যে দেখেন এখানে হান্ট কথাটা পেয়েছি, when hunting. তো দেখুন আমি যা বলেছিলাম তাই, আমি বলেছিলাম ডিপেন্ড অনের সিনোনিম হচ্ছে রিলাই অন, ব্যাংক অন। এই যে দেখেন রিলাইয়ের পাস্ট কি রিলাইড, তাহলে রিলাইড অন সেন্ট, তাহলে কিসের উপর নির্ভর করতো? সেন্টের উপর নির্ভর করতো। তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সারটা কি হচ্ছে? সেন্ট, ঠিক আছে। খুবই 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 ইজি। সো আপনার জাস্ট কিছু সিনোনিম জানলে খুবই ভালো, বাট আবারও বলছি হাজার হাজার ওয়ার্ড মিনিং জানতে হবে বিষয়টা এরকম না। অনেক আইএলটিএস ক্যান্ডিডেট দেখছি একদম যে একদম ডিকশনারি নিয়ে সারাদিন বসে থাকে, আপনার কোনো লাভ হবে না এটা, এর চেয়ে সারাদিন মুভি দেখেন অনেক লাভ হবে। ওকে, তারপর দেখি কি বলেছে, Young spent first month of life, মানে আচ্ছা একটা স্ট্রাকচার আমি সবসময় বলি, খুব মজা করে বলি, কিন্তু এটা খুবই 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 ইফেক্টিভ এবং এটা আপনার জানতেই হবে। The bat of Shakib, the bat, আমার সাকিব আল হাসান হচ্ছে প্রিয় ফেভারিট প্লেয়ার, আমার সাকিব আল হাসান হচ্ছে ফেভারিট প্লেয়ার, তো সেজন্য সাকিবের উদাহরণটা দেই। The bat of Shakib, আরেকটা হচ্ছে সাকিবস ব্যাট। এই দুইটা স্ট্রাকচার আপনাকে আইএলটিএস করতে গেলে জানতেই হবে। The bat of Shakib, আরেকটা হচ্ছে সাকিবস ব্যাট, দুইটা মানে হচ্ছে কি সাকিবের ব্যাট, দুইটা মানে হচ্ছে সাকিবের bat. The bat of Shakib সাকিবের ব্যাট, সাকিবস ব্যাট সাকিবের ব্যাট, ঠিক আছে। সাকিবস ব্যাটটা কিভাবে লেখা থাকবে? উপরে একটা অ্যাপোস্ট্রফি থাকবে, যে কমার মতো উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন সেটাকে বলি অ্যাপোস্ট্রফি, সেটার পরে একটা এস থাকবে। হ্যাঁ, তো Shakib's bat, the bat of Shakib, দুইটা মানেই হচ্ছে সাকিবের ব্যাট। তো সাকিবের ব্যাটটা আইএলটিএস এর স্টুডেন্টদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট একটা বিষয়। ওকে, দেখেন এখানে বলেছে ইয়াং বাচ্চারা মানে স্পেন্ড করেছিল the bat of Shakib, সাকিবের bat, the bat of Shakib, অফের পরে কি সাকিব, তাহলে সাকিবের ব্যাট, তাহলে এখানে লাইফটা কি সাকিব, তাহলে জীবনের প্রথম কয়েকটা মাস, জীবনের প্রথম কয়েকটা মাস স্পেন্ড করেছিল ইনসাইড। ইনসাইড মানে আমরা সবাই জানি ভিতরে, কিসের ভিতরে? It's mother's, আবার দেখেন সাকিবের ব্যাট, এটার মায়ের, মায়ের কোথায়, মায়ের কোথায়, মায়ের পেটে বা এরকম কিছু হবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট গেস করতে পারছি অ্যান্সারটা কি হবে। তো এখানে সাকিবের ব্যাট কিন্তু দুইবার এসেছে, একটা the bat of সাকিবের মাধ্যমে, আরেকটা সাকিবস ব্যাটের মাধ্যমে, ঠিক আছে। তো মায়ের কোথায়, অবশ্যই পেটে, ঠিক আছে। আমরা অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট আমরা কি গেস করতে পারছি। বাট এমন অনেক স্টুডেন্ট আছে এই রকম জায়গায়ও তারা প্রশ্নটা ভালো করে বুঝতে না পারার কারণে অথবা তাদের বেসিক্সটা, এক কথায় বেসিক্সটা ক্লিয়ার না থাকার কারণে তারা এমন একটা অ্যান্সার বসাবে। ফর এক্সাম্পল বসালো বসালো inside its mother's mother's for example home. আচ্ছা, এটা কি কোনো দিন মিলে? এখানে যদি হোম বসান, মায়ের প্যাট, হান্ড্রেড পার্সেন্ট এখানে কি হবে? মায়ের প্যাট, ঠিক আছে। ওকে, সো আমরা এরকম একটা ওয়ার্ড বা এরকম রিলেটেড একটা ওয়ার্ড পাবো, ঠিক আছে। কোনোভাবে ইরেলেভেন্ট যেটা বললাম হোম টোম, গাড়ি টাড়ি বা গাড়ি ফাড়ি এসব থাকবে না, ঠিক আছে। মায়ের কিসের ভিতরে দেখি জীবনের প্রথম কয়েকটা মাস কাটাইছিল। ওকে, ইউজুয়ালি কিন্তু গ্যাপ ফিলিংগুলো কি সিরিয়াল মেনটেন করে, বাট অনেক সময় করে না, সেক্ষেত্রে আমি দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে। ওকে, দেখেন এখানে বলা আছে নিউবর্নস, ঠিক আছে, নিউবর্নস মানে ওই যে ইয়াং বোঝাই যাচ্ছে। Crawled into the pouch, crawled into the, আচ্ছা ক্রল ইন্টু মানে জানেন না, জানতে হবে না, কোনো সমস্যা নাই, বললাম ভোক্যাবুলারি নিয়ে এত চিন্তা করেন না। Crawled into the pouch on the belly, pouch on the belly, belly মানে আমরা সবাই জানি পেট, মানে পেটের পাউচে, পেটের পাউচে সময়টা কাটিয়েছিল অফ their mother, তাদের মায়ের পেটের পাউচে কি প্রথম কয়েকটা মাস কাটিয়েছিল। এখন পাউচ মানে আপনার জানতে হবে না, এখানে স্পষ্ট লেখা আছে কোথায় কাটিয়েছিল। এই যে নিউবর্নস, ক্রল ইন্টু মানে আপনার জানতে হবে না, ঠিক আছে। আমি তো আগেই অ্যান্সারটা গেস করতে পেরেছি কি টাইপের অ্যান্সার হবে, মায়ের পেটে, ঠিক আছে। কিন্তু এখানে আছে পেটেরও আরেকটা, হয়তো তারা দেখা যাচ্ছে হয়তো বা এখানে কোনো বিভাজন করেছে বা কিছু। Crawled into the pouch on the belly মানে বেলির পাউচে, বেলির এক্স্যাক্টলি কোথায়? পাউচে। তাহলে অ্যান্সারটা কি হবে? পাউচে। আবারও বলছি ভোক্যাবস নিয়ে এত চিন্তা নেই। আপনারা অনেকে মনে করেন যে ভোক্যাবুলারি হচ্ছে আইএলটিএস রিডিংয়ে বা লিসেনিংয়ে the main thing, কিন্তু কোনোভাবেই সেটা না। আপনি সেন্টেন্স, হ্যাঁ ভোক্যাবুলারি অবশ্যই স্ট্রং থাকতে হবে, আমি ডিসকারেজ করছি না যে ভোক্যাবুলারি পড়বেন না, বাট আপনার সেন্টেন্স আন্ডারস্ট্যান্ডিংটা সবচেয়ে ভালো থাকতে হবে, বেসিক ক্লিয়ার থাকতে হবে এক কথায়। ওকে, তারপরে যদি আমরা দেখি এই যে একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু কি আমরা প্যাসেজে হান্ড্রেড পার্সেন্ট খুঁজে পাবো। একত্রিশশো বছরের পুরনো কি? একত্রিশশো বছরের পুরনো কি? চলেন দেখি একত্রিশশো বছরের পুরনো কি।
এটা আচ্ছা, এখানে কোনোভাবেই ফর এক্সাম্পল আশেপাশে আপনার আইফোন আছে, কোনোভাবে কি হবে এরকম একত্রিশশো বছর পুরনো আইফোন? ঠিক আছে, আপনার বুঝতে হবে কোনটা রেলেভেন্ট, মানে কোনটা প্রাসঙ্গিক, আপনার মানে যা চেয়েছে তার মধ্যে তার আশেপাশে যাচ্ছে। এই যে দেখেন একত্রিশশো ইয়ার্স ওল্ড, দেখি কোন জিনিসটা thirty one hundred years old, দেখি দেখি দেখি। তো এখানে দেখুন লেখা আছে well dated occurrence of a thylacine on the mainland is a carbon dated fossil, একটা carbon dated fossil from Murray Cave, Murray কেভের একটা carbon dated fossil in Western Australia, hmm which is around, যে জিনিসটা around thirty one hundred years old, যে জিনিসটা অ্যারাউন্ড একত্রিশশো বছরের পুরনো। এখানে হুইচ বলতে কোনটাকে বোঝাচ্ছে সেটাই হচ্ছে অ্যান্সার, which বলতে কোনটাকে বোঝাচ্ছে সেটাই কিন্তু আপনার হচ্ছে অ্যান্সার। দেখেন এ কার্বন ডেটেড ফসিল, ঠিক আছে, কোথা থেকে? মারে কেভ থেকে, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, সেগুলো তো লোকেশন। এই যে দেখেন মারে কেভ, তারপর ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, এগুলো তো লোকেশন, মানে কোথা থেকে, মানে এই জিনিসটা কোথা থেকে আসলো। Which is, যে জিনিসটা একত্রিশশো বছরের পুরনো, যে জিনিসটা এখন অনেকের হয়তো কিউরিয়াসিটি জাগতেছে। এইখানে দেখেন যে কেভ কেন অ্যান্সার হলো না, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া কেন অ্যান্সার হলো না, বা দেখা যাচ্ছে মারে বা আশেপাশের এই জিনিসগুলো কেন অ্যান্সার হলো না, কেন আমি কার্বন ডেটেড ফসিলটাকে অ্যান্সার বলছি? It's because দেখেন এটা বোঝাচ্ছে এই কার্বন ডেটেড ফসিলটার লোকেশন ছিল মারে কেভে। এটা কোথা থেকে? ফ্রম মানে থেকে, কোথা থেকে? মারে কেভ থেকে। কোথায় মারে কেভটা? ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে। যে জিনিসটা এখানে তো লোকেশনটাকে বোঝাবে না, যে জিনিসটা, রাইট, একটা জিনিসকে বোঝাবে। এই যে দেখেন which, who which that মানে কি বলেন তো? Who which that মনে রাখবেন, হু which that. আমি আগেই বলেছি এই ক্লাসটা সবাইকে টার্গেট করে, যাদের ইংলিশ লেভেল অ্যাডভান্সড এবং যাদের ইংলিশ লেভেল একদম বেগিনার, একদম বেগিনার লেভেলে আছেন তাদেরকে টার্গেট করে এই ক্লাসটা। Who which that মানে বাংলায় হচ্ছে যে, কি বলেছি? যে, জাস্ট এটা মনে রাখবেন। হুইচ, যে, তাহলে যে জিনিসটা, কোন জিনিসটা? কার্বন ডেটেড ফসিল জিনিসটা। এখন একটা জিনিস দেখেন, এখানে কয়টা ওয়ার্ড আছে? কার্বন ডেটেড ফসিল, তাই না? তিনটা ওয়ার্ড। এখন দেখি আমার প্রশ্নে কি চেয়েছে। আমার প্রশ্নে চেয়েছে one word only, one word only. আচ্ছা, ফর এক্সাম্পল আপনাকে আমি বললাম it's a golden ring, it's a golden ring. বিষয়টা আসলে কি বলেন তো? বিষয়টা এটা একটা রিং, বিষয়টা এটা একটা রিং। কেমন রিং? একটা গোল্ডেন রিং, ঠিক আছে। তাহলে মূল বিষয় সাবজেক্টটা কি বা বিষয়টা কি? রিং, বিষয়টা হচ্ছে রিং। তো এখানে দেখুন, এখানে যেটা বলা আছে কার্বন ডেটেড কি ফসিল, তার মানে বিষয়টা হচ্ছে ফসিল, তার মানে ওই বোঝাচ্ছে কেমন ফসিল আর কি, কার্বন ডেটেড ফসিল, ঠিক আছে। কেমন দিয়ে প্রশ্ন করলে আমরা যে অ্যান্সারটা পাই সেটা কি অ্যাডজেক্টিভ, তাহলে কার্বন ডেটেড জিনিসটা কি অ্যাডজেক্টিভ। তো এভাবে বেসিক্যালি আপনি IELTS রিডিংয়ে গ্যাপ ফিলিংয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার্স আপনি অ্যাকিউরেট পেতে পারবেন ইনশাল্লাহ।